নমস্কার, ত্রিমা বাংলা কোচিংয়ে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আজকে আমি প্রতিবেদন সম্পর্কে কিভাবে লিখতে হয় সেটা নিয়ে জানাবো। তোমরা জানো যে নির্মিতি অধ্যায়ের মাধ্যমিকে প্রতিবেদন থাকে পাঁচ নম্বর, দেড়শো শব্দের মধ্যে সেটা লিখতে হয়। প্রতিবেদনের সঙ্গে আরেকটা থাকে, সেটা হচ্ছে সংলাপ। সংলাপ এবং প্রতিবেদন দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা লিখতে পারো। আগের বার তোমাদেরকে জানিয়েছি যে প্রতিবেদন কীভাবে লিখতে হয়। আজকে আমরা উদাহরণ দিয়ে বোঝাবো যে প্রতিবেদন কেমন হবে। দেখো, প্রতিবেদন লিখতে গেলে প্রথমে তোমাকে যেটা করতে হবে সেটা হলো যে বিষয়টা নিয়ে তুমি প্রতিবেদন লিখছো সেটার আগে পুরো ঘটনাটি তোমাকে আগে জেনে নিতে হবে। জানার পর তোমাকে সেটা সাজিয়ে লিখতে হয়। কিভাবে সাজাবে সেটাই হচ্ছে কথা। প্রথমে যেটা করতে হয় সেটা হচ্ছে আগে একটা শিরোনাম দিতে হয়, যেটাকে বলা হচ্ছে হেডলাইন বা হেডিং করতে হয়। এরপরে হেডিং করার পর তারপর যে পার্টগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে লিখে এখানে দেখাচ্ছি, তোমরা সেইভাবে করতে পারবে। ধরে নাও যে তোমার এলাকায় কোনো একটা ক্লাব একটা স্বাস্থ্য শিবির করেছে, সেই স্বাস্থ্য শিবিরে তুমি উপস্থিত ছিলে, তাদের আলোচনাগুলো শুনেছ এবং শোনার পর সেই লেখাটা তুমি লিখছো। সেটা কিভাবে লিখবে সেটাই দেখো। প্রথমে হচ্ছে হেডিং। আমি এখানে একটা উদাহরণ হিসাবে একটা ক্লাবের নাম দিয়ে রিপোর্টটা তৈরি করেছি বা প্রতিবেদনটা তৈরি করেছি। তোমরা তোমাদের এলাকার যে কোনো ক্লাবের নাম দিয়ে বা যে কোনো একটা কাল্পনিক ক্লাবের নাম দিয়েও তুমি তোমার রিপোর্টটাকে বা প্রতিবেদনটাকে করতে পারো। এবং এখানে যে বিষয়গুলো লেখা আছে সেখানে যে স্থান নামগুলো আমরা ব্যবহার করেছি সেই স্থান নামগুলো তুমি পরিবর্তন করতে পারো। এটাই যে রাখতে হবে তার কোনো নিয়ম নেই। তুমি তোমার এলাকার যে কোনো নাম তুমি দিতে পারো। তবে মনে রাখবে যে কোনো একটা জায়গার ঘটনা, সেখানে স্থানীয় নামটা প্রথমে দেবে, তারপর জেলার নাম দেবে, তারপর তারিখ দেবে, তারপর তুমি তোমার প্রতিবেদনটা শুরু করবে। প্রতিবেদনটা হচ্ছে এরকম। হেডিং, লাইফস্টাইল ক্লাবের স্বাস্থ্য শিবির। নিজস্ব সংবাদদাতা, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর, পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থানার অন্তর্গত নন্দীগ্রাম লাইফস্টাইল ক্লাবের উদ্যোগে গতকাল বড়াচড়া স্কুল মাঠে অনুষ্ঠিত হল এক স্বাস্থ্য শিবির। এই শিবিরের শুভ উদ্বোধন করেন নন্দীগ্রাম দুই ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক। তিনি লাইফস্টাইল ক্লাবের কর্মীদের এহেন কর্মসূচি গ্রহণ করার জন্য সাধুবাদ জানান।
এই শিবিরে সুগার, প্রেশার, মানুষের ওজন ইত্যাদি মাপার পর মানুষ কিভাবে নিজেকে সুস্থ রাখবে তার সুপরামর্শ প্রদান করেন। মুর্শিদাবাদ থেকে আগত নিউট্রি ক্লাবের প্রাণপুরুষ এবং বিশিষ্ট নিউট্রিশিয়ান চন্দন চ্যাটার্জি তিনি তার বক্তব্যে জানান, সাধারণভাবে শরীরকে সুস্থ রাখতে হলে চারটি প্রাথমিক বিষয়ের প্রতি আমাদের নজর দেওয়া প্রয়োজন। এই চারটি বিষয় হলো এডুকেট রেস্ট। সাধারণত শরীরকে সুস্থ রাখতে আমাদের রাত্রিতে আট ঘন্টা শান্তির ঘুম প্রয়োজন, কারণ সারাদিনের কাজের মধ্যে থেকে আমরা ক্লান্ত হয়ে পড়ি। নিশ্চিন্ত গভীর ঘুম আমাদের শরীরে ক্লান্তি দূর করে শরীরকে তরতাজা করে তোলে। দ্বিতীয় যেটা হলো সেটা হচ্ছে পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড। আমাদের সবসময় ইতিবাচক চিন্তাভাবনার মধ্যে থাকা উচিত। ইতিবাচক মন ইতিবাচক কাজ করতে উৎসাহিত করে, ফলে সাফল্য ইতিবাচক হয়। তৃতীয় হচ্ছে রেগুলার এক্সারসাইজ। আমরা সকলে জানি সুস্থ থাকার জন্য শরীরচর্চা করা অত্যন্ত জরুরি। তবে শরীরচর্চার সম্পূর্ণ সুফল আমরা তখনই পাব যদি আমরা নিয়মিত শরীরচর্চা করি। সুস্থ রাখতে উপরের তিনটির সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো পুষ্টিকর খাবার। খাবার প্রসঙ্গে তিনি জানান, সারাদিনের খাদ্যাভ্যাস আমাদের কেমন হওয়া প্রয়োজন একটি প্রভাবের সাহায্যে তিনি বিষয়টি স্পষ্ট করেন, যথা breakfast must be like a king, lunch must be like a prince, dinner should be like a beggar. অর্থাৎ সকালের খাবারটা হবে রাজার মতো, দুপুরের খাবার হবে রাজপুত্রের মতো এবং রাতের খাবার হবে ভিখারির মতো। মানুষের খাদ্যাভ্যাসের বিস্তারিত আলোচনা করে তিনি জানান, মানুষ যদি এগুলি মেনে চলে তাহলে লাইফস্টাইলজনিত যেসব রোগ আছে তা নিয়ন্ত্রণ তথা নিরাময় করতে পারবে। এই স্বাস্থ্য শিবিরে প্রায় পাঁচশো জন স্বাস্থ্য পরীক্ষা করান। লাইফস্টাইল ক্লাবের সম্পাদক ভবিষ্যতে আরও অনেক স্বাস্থ্য শিবির করে মানুষকে স্বাস্থ্য সচেতন করে তুলবেন এমন কথা ঘোষণা করেন। এখানে হলো প্রতিবেদনের শেষ। তোমরা এইভাবে প্রতিবেদনটা লিখবে এবং আমি প্রথমে যে নিজস্ব সংবাদদাতা ওটা তো অবশ্যই লিখবে। নন্দীগ্রামের জায়গাটা চেঞ্জ করে তোমরা সেখানে তোমাদের এলাকার নাম দিতে পারো। যে এলাকার নাম দিচ্ছ সেই এলাকার জেলার নাম দেবে, তারিখ দেবে এবং তারপর লেখাটা শুরু করবে। যদি এইভাবে লিখতে পারো তাহলে প্রতিবেদনে ভালো নম্বর তোমরা অবশ্যই পাবে, এই আশা রাখি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।